আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। খুবই চমৎকার একটা প্রজেক্ট নিয়ে আসলাম। এখন যে অফারটা শেয়ার করব, বলতে পারেন এটা হচ্ছে ডগস কয়েনেরই সাথেকার একটা ভাই, এবং বলতে পারেন ডগস কয়েনের মতোই একটা অফার। এইখান থেকেও সেম টু সেম আপনার ডগসের মতোই প্রফিট খুব শীঘ্রই হবে। আর আলহামদুলিল্লাহ আজকে ডগস সন্ধ্যা 6টায় কিন্তু ট্রেডিং স্টার্ট হতে যাচ্ছে। আর এই ব্লুম নেটওয়ার্কটা বাইন্যান্স ল্যাব নিজে থেকেই সাপোর্ট করতেছে। সো বুঝতেই পারতেছেন ব্লুম নেটওয়ার্ক খুব শীঘ্রই এটা বুম হয়ে যাবে এবং খুব শীঘ্রই এটা ভালো একটা প্রফিট আমাদেরকে দিবে। তো যারা এখনও কাজ করতেছেন না, প্রত্যেকেই কাজ করবেন। কিভাবে করবেন A to Z দেখাবো, একটু কষ্ট করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর ডগসের পরে কিন্তু মেজর পেমেন্ট করবে, মেজর নিয়ে অলরেডি একটা ভিডিও দিছি গতকালকেই আপনাদের মাঝে এই ভিডিওটা আমি শেয়ার করছি। যারা এখনও দেখেন নাই দেখে জয়েন করে নেবেন। মেজরও কিন্তু ডগসের পরে পেমেন্ট করবে, আর মেজরের পর পেমেন্ট করবে হচ্ছে দেখতে পারবেন ব্লুম নেটওয়ার্ক, আর না হয় ক্যাট টোকেন। আমি বলতেছি ইনশাআল্লাহ দেখবেন যে সব কিছু মিলে যাচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল কীভাবে এই অফারটিতে জয়েন করবেন সেটা বলে দিই। ভিডিও ডিসক্রিপশন বক্সে পোস্টের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের চ্যানেলে চলে আসবেন। দেন এইখানে জয়েন লেখা থাকবে, আপনি জয়েনে প্রথমে আমাদের চ্যানেলটাতে জয়েন করে নেবেন এবং চাপ দিয়ে ধরে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন। এতে করে আপনি যে কোনো আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন সাথে সাথেই। আর আমি কিন্তু প্রতিনিয়ত এখানে অনেক ভালো ভালো অফার শেয়ার করি, এই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, অফারটিতে জয়েন করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পারতেছেন, আপনি জাস্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন 1 ডে চেক ইন, দেন হচ্ছে এখানে আপনি 10টা ব্লুম টোকেন পাবেন, 5টা পে পাবেন। তো আগে কিন্তু অনেক বেশি দিত, এখন একটু রিওয়ার্ডটা কমিয়ে দিচ্ছে তারা। তো যাই হোক ব্যাপার না, এখানে আমরা ডেইলি মাইনিং করতে পারবো। এখানে আপনি স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন। তো স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার পর এইখানে আপনি কিছু টাস্ক দেখতে পারবেন। তো এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, যেমন হচ্ছে এটা আপনাকে ফলো করতে হবে। তো সেমভাবে এখানে যে টাস্কগুলো আছে সবগুলো টাস্ক আর কি করতে হবে। তো আপনি জাস্ট ফলোতে ক্লিক করলে এটা দেন এখানে দেখতে পারবেন ক্লেম লেখা চলে আসবে। তারপর টুইটারে এটা ফলো করতে হবে। তো আপনারা জাস্ট এইগুলো আর কি করে নেবেন কমপ্লিট। তো এখানে দেখেন এই যে ক্লেম লেখা চলে আসছে, সেমভাবে সবগুলো টাস্ক আপনাকে করতে হবে, ঠিক আছে? এই যে এখানে টুইটারের টাস্ক রয়েছে, তো দেন হচ্ছে এটা আপনারা ফলো করে নেবেন। তো এখানে আরেকটা টাস্ক রয়েছে, এগুলো আর কি করে নেবেন প্রত্যেকেই। জাস্ট আপনারা ওপেন করলেই হয়, এরকম না যে ফলো করতেই হবে, জাস্ট ওপেন করলেই ক্লেম লেখা চলে আসে। তো এই যে এখানে দেখেন ক্লেম লেখা চলে আসছে। তো সেমভাবে এখানে সবগুলো টাস্ক করবেন। ফেসবুক রয়েছে, ডিসকর্ড রয়েছে, ইউটিউবের টাস্ক রয়েছে, টেলিগ্রামের টাস্ক রয়েছে, সবগুলো টাস্ক আর কি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে?
তো দেন হচ্ছে এখানে আপনার যে ব্লুম টোকেনটা, এখানে আপনার হোম পেজে আসলে দেখতে পারবেন যে আপনার ব্লুম টোকেনটা ইনকাম হচ্ছে। তো তারপর এখানে আপনি ওয়ালেটে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, এখানে আপনার রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। এটা অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এইখানে কিন্তু রেফারে একদম আহামরি ইনকাম দেয় তা কিন্তু নয়, খুবই সামান্য ইনকাম দেয়। তো রেফারে মাত্র এখানে আপনাকে 10% এক্সট্রা আর কি দিবে। তো যাই হোক, এখান থেকে 10%ও না, 2.5%। তো ইনকাম একদমই নাই বললেই চলে রেফারে। তো আমার রেফার মাত্র 3টা রেফার হয়েছে। তো ফ্রেন্ডস, এতক্ষণ দেখতে পারলেন এখানে 3টা রেফার ছিল। এখন এই যে একটা আমি নতুন আর কি, মানে যেহেতু ডেমো অ্যাকাউন্ট খুলছি ওইখানে আর কি এটা অ্যাড হয়েছে। এই হচ্ছে 4টা রেফার। তো এখানে রেফারেল ইনকাম দেখেন আমার 0, ঠিক আছে। সো এখানে রেফারেল ইনকাম নাই বললেই চলে। তো প্রত্যেকে আর কি কাজ করেন, আর প্রত্যেকে মাস্ট বি আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট, যেটা হচ্ছে ক্যাটস কিন্তু বিটগেট অলরেডি তারা লিস্টিং কনফার্ম করছে, ঠিক আছে। তো যারা এখনও ক্যাটসে জয়েন করেন নাই প্রত্যেকেই জয়েন করে নেবেন। সেম টাস্ক আপনি যেভাবে ব্লুমে জয়েন করলেন সেমভাবে ওইখানে আপনাকে জয়েন করতে হবে, জাস্ট টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো যারা এখনও জয়েন করেন নাই জয়েন করে নেবেন, ঠিক আছে। ক্যাটস নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিয়ে দিব, সেখানেও বিস্তারিত আলোচনা থাকবে। আর আজকের যে এটা ব্লুম, এটা কিন্তু বাইন্যান্স সাপোর্টেড, বুঝতেই পারতেছেন, ল্যাব সাপোর্টেড, এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স অনেক বেশি। সো প্রত্যেকেই জয়েন করে নেবেন। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই জয়েন করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।